Bhai Bhai টেলিকমের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি নিয়ে এসেছি আপনাদের জন্য symphony কোম্পানির L135 মডেলের একটি ফিউচার ও বাটন ফোন। যে সকল ভাই ও বোনেরা স্মার্টফোনের পাশাপাশি রাব ইউজ করার জন্য এবং লং টাইম কথা বলার জন্য একটি ভালো সেট খুঁজতেছিলেন, সেই সকল ভাই বোনদের জন্য। যাই হোক, দেখা যাক সেটটার ভিতরে কি কি আছে। এটা আগেই আমি আনবক্সিং করে রেখেছি, বলতে প্লাস্টিকটা কেটে রেখেছি, কারণ হচ্ছে যে এটা আনবক্সিং করার জন্য প্লাস্টিকটা কাটতে গেলে অনেক সময় প্রয়োজন হয়, তাই আগে থেকেই একটু কেটে রেখেছি। যাই হোক, সমস্যা নেই। এই ফোনটির বেশ কয়েকটি কালার আছে, তো সব থেকে নেভি ব্লু কালারটাই হচ্ছে মানে খুব সুন্দর একটি কালার। এটা অবশ্যই চয়েসফুল, সবাই এই কালারটি পছন্দ করে। এটা ডিসপ্লে হচ্ছে আপনার 2.4 ইঞ্চি বিগ টর্চ লাইট, আর নিচের সাইডে রয়েছে হচ্ছে আপনার চার্জিং কানেক্টর এবং ইয়ার স্পিকারের লাইন। আচ্ছা, চলুন বক্সের ভিতরে কী কী আছে দেখে নেওয়া যাক। বক্সে রয়েছে একটি বিগ সাইজের ব্যাটারি, 2500 mAh battery. তার মানে নিঃসন্দেহে এই ফোন দিয়ে আপনি 4-5 দিনের ব্যাকআপ সার্ভিস পেয়ে যাবেন। রয়েছে সাথে একটি চার্জার ও একটি ওয়ারেন্টি কার্ড। ফোনটিতে 1 বছরের ওয়ারেন্টি পাচ্ছেন। 1 বছরের ভিতরে আপনার ফোনের যে কোনো প্রকার প্রবলেম, ত্রুটি, ট্রাবল এটা কোম্পানি থেকে ফ্রি সার্ভিস পেয়ে যাবেন। আর ফোনটিতে যেহেতু আপনার হচ্ছে চার্জার আছে ফোনটির সাথে, তাহলে বাইরের চার্জার দিয়ে ফোনটিতে না চার্জ করাটাই সব থেকে ভালো। আচ্ছা, আমরা ফোনটি একটু চালু করে দেখি এটার ভিতরে আসলে কি কি দেওয়া আছে, ফিউচার কি কি আছে, একটু ফোনটা আমরা ওপেন করে দেখি। সিম্ফনির সেটের সাউন্ডগুলো সাধারণত এমনই হয়। ফোনটিতে হচ্ছে আপনার ফোন বুকে 500টি নাম্বার সেভ করার মতো ক্যাপাসিটি রয়েছে। এটা 1000টি দিলে ভালো হতো। আর হচ্ছে আপনার এখানে মাল্টিমিডিয়া রয়েছে হচ্ছে আপনার ইমেজ ভিউয়ার, রয়েছে video player, audio player, sound record, FM radio. তবে সাউন্ড রেকর্ডটা আমাদের খুবই ইম্পর্টেন্ট একটা অপশন, কারণ হচ্ছে অনেক সময় সাউন্ড রেকর্ডটা প্রয়োজন হয় বিভিন্ন ইয়ের জন্য। আর প্রোফাইল সেটটিতে হচ্ছে আপনার ভাইব্রেশন আছে কিনা আমরা একটু দেখি। হ্যাঁ, সেটটিতে ভাইব্রেশনও পেয়ে যাচ্ছে। তো সব সেটে আসলে ভাইব্রেশন থাকে না অল্প বাজেটের ভিতরে, এটা অল্প বাজেটের ভিতরে একটা সেট। হ্যাঁ, তো এটাতে ভাইব্রেশনও দেওয়া আছে। আচ্ছা, আমরা এটার সেটিংস একটু দেখি, সেটিংসে সিকিউরিটি কী কী আছে একটু দেখি। এটা হচ্ছে আপনার প্রাইভেসি লক আছে, আপনি এটা দিয়ে প্রাইভেসি মানে আপনার হচ্ছে ফাইল ম্যানেজার সহ মাল্টিমিডিয়া পুরোটাই এবং মেসেজ অপশন সব কিছু আপনি আপনার মতো করে লক করে রাখতে পারবেন। ব্লুটুথ আছে। সো যাক, অপারেটিং সিস্টেম যথেষ্ট ভালো দেওয়া আছে ফোনটিতে। আপনারা চাইলে এই ফোনটি ক্রয় করতে পারেন, কারণ ফোনটিতে চার্জিং ব্যাকআপ খুবই ভালো এবং খুব সুন্দর একটা বিগ টর্চ লাইট দেওয়া আছে। টর্চ লাইটটাও আমাদের অনেক গুরুত্বপূর্ণ একটা জিনিস। তারপর হচ্ছে আপনার সাউন্ড রেকর্ড, ঠিক আছে, সব মিলাই সেটটা আমার কাছে অনেক ভালো মনে হয়েছে। আপনারা স্মার্টফোনের পাশাপাশি রাব ইউজ করার জন্য এই সেটটি ইউজ করতে পারেন। যাই হোক, আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট করবেন এবং বেশি বেশি শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ।